ময়নার বল্লভপুরে বিজেপি নেতা চন্দন মন্ডলের নিজস্ব আর্থিক সহায়তায় সাবমার শিবির বসল ময়না ব্লকের অন্তর্গত নৈছনপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বল্লভপুরে সরকারিভাবে সাবমার শিবিল বসানোকে কেন্দ্র করে কিছুদিন আগে একটা গণ্ডগোলের সৃষ্টি হয়েছিল দুই পক্ষ দুই জায়গায় একটি সাবমার শিবিল বসানোর দাবি করেছিল অবশেষে তার সমাধান হয়ে এক জায়গায় সেই সাবমার শিবিলটি সরকারিভাবে বসানো হয় আর যাদের থেকে কিছুটা দূরে বসানো হলো তারা অবশেষে স্মরণাপন্ন হলো বিজেপি নেতা চন্দন মন্ডলের নিকট অবশেষে জানা যায় চন্দন মন্ডলের নিজস্ব আর্থিক সহযোগিতায় সেই স্থানে আবারও একটি সাম্মার শিবিল বসানো হলো এইভাবে অতিরিক্ত সাবমার শিবিল পেয়ে এলাকার বেশ কয়েকটি পরিবার খুশি সেই সব পরিবারের সদস্যরা বিজেপি নেতা চন্দন মন্ডলকে ধন্যবাদ জানিয়েছেন বল্লপুর গ্রামের মানস কুমার মাঝি জানিয়েছেন আমরা তর্ক বিতর্কের পর সাম্মার শিবিল না পাওয়ায় আমরা চন্দনদার কাছে জানিয়েছিলাম আমাদের জলের প্রয়োজনীয়তার কথা আমাদের সমস্ত কথা শুনে চন্দনদা নিজের আর্থিক সহযোগিতায় এই সাবমার্সেবলটি আমাদের তৈরি করে দিয়েছে তিনি আরও জানান চন্দনদা যেমন আমাদের পাশে রয়েছে তেমনি ময়নার সমস্ত মানুষের পাশে থাকে যেন এই কামনা করছে এই সামাসুল্যের যে গন্ডগোলটা লেগেছিল সেই জায়গাটা আমরা অনেক প্রতিবাদ করেছি অনেক অফিস আদালতে গেছি সেই জায়গায় কোনো সুরা হয়নি শেষ পর্যন্ত আমাদের এই বিজেপি পার্টি চন্দন মণ্ডল চন্দন মণ্ডলের কাছে গিয়েছিলাম চন্দন বন্ধ বলছে যেহেতু এরকম পরিস্থিতি দাঁড়িয়ে আছে কাজ করে আমি তোমার জন্য একটা সামমাসুল ব্যবস্থা করেছি আমি নিজের কাঠের পয়সা দিয়ে কেমন সেই জায়গাতে চন্দনবাবু আমাদের এই জায়গাতে কেন বলছে তাদের কাছে যেহেতু সরকারি আন্ডারে জল সাম্যাসুল যে গণ্ডগুলো আগে তো মিডিয়া হয়েছে হওয়ার পরে আমাদেরকে জল খেতে দিবে নি এবং সেই পরিস্থিতিতে লাথি মারবে অনেক রকমের অনেক নানা রকমের চব্ব সেই পরিস্থিতি চন্দনদার কাছকে আমি যাই চন্দনদার কাছে সব ডিটেলসটা আগে বললাম চন্দনদা সেই পরিস্থিতিতে চন্দনদা তার নিজের গাঁট থেকে এই কারণে সাবমাসুলটা আমাদেরকে দিয়েছে এবং সেই সাবমাসুলটা দেওয়ার জন্য আমরা খুব উপকৃত আমি এবং আরও একজন আছে সেই জায়গাতে আজকে এই যে উপকাতে এবং চন্দনদা যে বিজেপি পার্টি করে এবং বিজেপি পার্টির যে নেতৃত্ব এরকম নেতৃত্ব আমরা গোটা ময়নাবাসী এবং চাই আরও এরকম পরিস্থিতি হলে সেই জায়গা যাতে মানুষের পাশে থাকে সেই জায়গাতে আমি মনে করি খুব ভালো আর এবং এই চন্দনমণ্ড যে জায়গাটা আজকে আমাদেরকে যে সামাসুলের পরিস্থিতিতে দিয়েছে এবং আরও যদি কোথাও যদি এরকম পরিস্থিতি হয় যদি দিতে পারে খুব গর্বিত এবং ভালো এবং সেইরকম লোক আমাদের মানে ময়নার মধ্যে খুবই দরকার এবং চন্দনমণ্ডকে আমার কত এই পক্ষ থেকে খুব ভালো লাগছে এবং ওনাকে আরও বহুদিন বেঁচে থাকুক যাতে মানুষের কাছে যেতে পারে নাম আমার নাম মানস কুমার মাঝি বাড়ি বললপুর বুধ নম্বর ভালো চন্দন চন্দনদা পাঠিয়েছে বাড়ির একটা মাঠে জল খাওয়ার প্রচুর কষ্ট হয় চন্দনদা আমাদের পাঠিয়ে দেয় অনেকে পশুকে ধন্যবাদ ঝুপু মাঝি বাড়ি বল্লভপুর